Digital Academy র আজকের আলোচনায় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে জানব। তো Digital Academy সবসময় আপনাদের পাশে আপনাদের দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলো দেখা দেয় সেই সমস্যাগুলো নিয়ে কিন্তু আলোচনা করে এবং সেই অনুযায়ী তারা সমাধান এবং কি করা উচিত সেই বিষয়টা নিয়ে আলোচনা করে। তো ডিজিটাল একাডেমির আজকের আলোচনায় আমরা আলোচনা করব যে জীবনে কোন ভুলগুলো বারবার করা উচিত না। অবশ্যই আপনি জীবনে যদি এই ভুলগুলো এড়িয়ে যান তাহলে কিন্তু আপনার জীবন অনেক সুন্দর হবে এবং আপনি যদি একটু সতর্ক থাকেন তাহলে আপনার জীবন উন্নতির দিকেই যাবে। তো প্রথমত আপনাকে আপনাকে একটা জিনিস জীবন চালাতে গিয়ে ফলো করতে হবে, সেটা হলো যে মানুষটা আপনাকে ঠকিয়েছে সেই মানুষটাকে কখনোই দ্বিতীয়বার সুযোগ দেওয়ার প্রশ্নই ওঠে না। আপনি যদি দ্বিতীয়বার সেই মানুষটাকে সুযোগ দেন তাহলে সেই মানুষটা আপনার হয়তো ক্ষতি করবে না, কিন্তু আপনার জীবনে এক ধরনের মাহেম সে সৃষ্টি করবে এবং বিভীষিকাময় একটা লাইফ আপনি পাবেন। এজন্য যে মানুষ আপনাকে ঠকিয়ে অন্যত্র চলে গেছে বা যে মানুষটা আপনার কাছ থেকে স্বেচ্ছায় চলে গেছে সেই মানুষটাকে কখনোই প্রশ্রয় দেওয়া বা দ্বিতীয়বার গ্রহণ করা কখনোই ঠিক হবে না এবং এ বিষয়ে বর্তমান যুগে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত যে প্রশ্ন যে বিষয়টা আমাদের ফলো রাখা উচিত সেটা হচ্ছে কখনো ব্যস্ত মানুষের মানুষ যে সেই ব্যস্ত মানুষকে কখনো বন্ধুত্ব হিসেবে আপনি মনে করবেন না। যে ব্যস্ত সে কিন্তু সবসময়ই তার নিজের যে লাভ সেখানেই সে ব্যস্ত, কিন্তু আপনার প্রয়োজনে সে কিন্তু সে আপনি আপনার বন্ধু না। একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে ব্যস্ত মানুষের বন্ধুত্ব আশা করা একদম বোকামি। তাই যারা ব্যস্ততা দেখায় তাদের কাছ থেকে বন্ধুত্বের সম্পর্ক কখনোই আশা করবেন না এবং তারা হলো যে বসন্তের কোকিল, তাদের কাছ থেকে আপনার দূরে থাকতে হবে এবং তাদেরকে কখনোই আপনার জীবনের পার্ট হিসেবে আপনি মনে করবেন না এবং তাদেরকে কখনো প্রশ্রয় দিবেন না। এরপর যে বিষয়টা আপনাকে অ্যাভয়েড করতে হবে, এই ভুলগুলো আপনাকে করা যাবে না, যেটা হচ্ছে যে মানুষটা খুব অহংকারী, যে মানুষটা নিজেদের যে এটা আছে সেটা আছে বা নিজের কোনো কিছু নিয়ে সে সবসময় অহংকার করে, সেই ব্যক্তিকে কখনোই আপনি ছাড় দিবেন না বা সেই ব্যক্তিকে কখনোই আপনি আপনার জীবনে রাখবেন না। আর যে ব্যক্তিটা সবসময় অহংকার করে তার তো অ্যাকচুয়ালি জ্ঞানের পরিমাণ খুবই কম থাকে এবং এই ব্যক্তি আপনার জীবনে বড় ধরনের ক্ষতি করতে পারে এবং তার কার্যকলাপ কখনোই একটি একটি সমাজের জন্য উপকারী হতে পারে না। এজন্য যে ব্যক্তি অহংকারী তাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এরপর আপনাকে অবশ্যই যারা মিথ্যা কথা বলে, সবসময় মিথ্যা কথা বলে, তাদেরকে অবশ্যই আপনার জীবনের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে গ্রহণ করা যাবে না এবং তাদের কোনো প্রভাব আপনার জীবনে রাখা যাবে না। যদি আপনি রাখেন তাহলে কিন্তু আপনার জীবন অচিরেই অতিষ্ঠ হয়ে উঠবে এবং আপনি মিথ্যার বেড়াজালে পড়ে আপনার জীবনও নষ্টের পথে নিয়ে যাবেন বা আপনি কিন্তু যে অসৎ সঙ্গে সর্বনাশ যে কথাটা আছে, সেই অসৎ বা মিথ্যাবাদীর সাথে আপনি কিন্তু জীবন জড়িয়ে যাবেন এবং আপনার জীবন কিন্তু একটি ভুলের জীবনে পরিণত হবে। এরপর যে জিনিসটা আপনার করা উচিত যেটা হচ্ছে, যারা অমানবিক তাদের সাথে আপনার কোনো সম্পর্ক রাখা যাবে না এবং সেই সম্পর্ক যদি আপনি রাখেন তাহলে আপনি আবারও ভুল করলেন। তো আপনি অবশ্যই অমানবিক কোনো মানুষের সাথে জীবনে কোনো সম্পর্ক রাখবেন না বা তাকে আপনি আপনার জীবনের পার্টস মনে করবেন না। সেই জায়গা থেকে আপনাকে এই যারা স্বার্থপর মানুষ তাদেরকে অ্যাভয়েড করতে হবে। যারা তাদের স্বার্থ ছাড়া অন্য কোনো স্বার্থ তারা চিন্তা করতে পারে না, এরকম ব্যক্তিদেরকে আপনার সবসময় অ্যাভয়েড করতে হবে এবং আপনার জীবনে দ্বিতীয়বার ঠাঁই দেওয়া যাবে না। যদি আপনি বারবার এইরকম স্বার্থপর মানুষকে আপনার জীবনে ঠাঁই দেন তাহলে কিন্তু আপনার জীবন কোনো সুখের আলো পাবে না বা আশার আলো পাবে না। বারবার আপনার জীবন কিন্তু প্রতারিত হবে এবং আপনি স্বার্থ অন্যের স্বার্থের বলি হবেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে বারবার ভুল করা যাবে না। যদি আপনি বারবার জীবনে এই ভুলগুলো করেন তাহলে কিন্তু আপনার জীবন অতিষ্ঠ হয়ে যাবে এবং আপনি জীবনকে জীবনকে কখনোই সুন্দর করে সাজাতে পারবেন না। তো ডিজিটাল একাডেমির এই আলোচনায় আপনারা জীবন নিয়ে যে কথাগুলো শুনলেন, আশা করি আপনাদের জীবনে কাজে লাগিয়ে জীবনকে অনেক সুন্দর করবেন এবং যারা বারবার এই এই কাজগুলো করে তাদেরকে জীবন থেকে হটিয়ে আপনার জীবনকে আপনি সুন্দর মানুষে পরিপূর্ণ করে জীবন এগিয়ে নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।